তোর কথা ভেবে ভেবে যে আমার কেটে যে যায় সারা দিন। তোর কথা ভেবে ভেবে যে আমার কেটে যে যায় সারা দিন। কি করে বোঝাই।
এমন আমি ঘর বাঁধিলাম যে ঘরে বাস করিলাম না রে। এমন আমি ঘর বাঁধিলাম যে ঘরে বাস করিলাম না রে। ময়না পাখি উইরা যাবে, ও ময়না পাখি উইরা যাবে সাধের দেহ থেকে দয়াল, সাধের দেহ থেকে। এমন আমি ঘর বাঁধিলাম যে ঘরে বাস করিলাম না রে। দেশ দেশান্ত ঘুইরা বেড়ায়, দেশ দেশান্ত ঘুইরা বেড়ায়, পাই না মনের মানুষ দয়া, পাই না মনের মানুষ। দুনিয়াটা শুধুই দেখো, দুনিয়াটা শুধুই দেখো, বড়ই স্বার্থপর দয়াল, বড়ই স্বার্থপর। একাই আসা একা যাওয়া সবই পড়ে রবে দয়াল।
বাবা, তুমি চলে গেলে বড্ড একা হয়ে যাব, বড্ড শূন্য শূন্য লাগবে।
চিত্রলেখা, তুমি দূর থেকে তোমার শ্যামাকে আশীর্বাদ করো, শ্যামা যেন সুখে শান্তিতে সংসার করতে পারে, সুখে শান্তিতে সংসার করতে পারে।
তোর কথা ভেবে ভেবে যে আমার কেটে যে যায় সারাদিন। তোর কথা ভেবে ভেবে যে আমার কেটে যে যায় সারাদিন। কি করে বোঝাই তুই যে আমার হৃদয়ে আছিস নিশিদিন। কি করে বোঝাই তুই যে আমার হৃদয়ে আছিস নিশিদিন। তোর কথা ভেবে ভেবে যে আমার কেটে যে যায় সারাদিন।
সে কি এই বয়সে তুমি একা? এত বড় মাতলা শহরে তুমি কোথায় যাবে? কি হয়েছিল তোমার বাবা?
বাবা জল জঙ্গলে মাছ কাঁকড়া শিকার করতে গিয়েছিল, বাঘে টেনে নিয়ে চলে যায়, আর বাড়ি ফেরেনি।
হৃদয়কে দেখিনি, দেখিনি চোখের মায়া, তোকে দেখে মনে হলো তুই হবি আমার ছায়া। তোকে পেলে ভরবে জীবন, তোকে পেলে ভরবে জীবন, শুধু তুই আমার হবি বল।
সব ঠিক, তবে তবে সবার কপালে সুখ সয় না শ্যামা, সবার কপালে সুখ সয় না। ভেবেছিলাম ভেবেছিলাম সংসার করব, তার হলো না। সব যেন শেষ হয়ে গেল।
তোর কথা ভেবে ভেবে যে আমার কেটে যে যায় সারাদিন। তোর কথা ভেবে ভেবে যে আমার কেটে যে যায় সারাদিন। ভালোবেসে আমার মাতলো রে ভুবন, বাজলো।
আপনি কি গান বাজনা আবৃত্তি ও বিজ্ঞাপনের রেকর্ডিং করতে চান? চলে আসুন এসপি ডিজিটালে। এখানে গান বাজনা আবৃত্তি ও বিজ্ঞাপনের রেকর্ডিং করা হয়। যোগাযোগ ক্যানিং মুড়ি বাজার, দক্ষিণ 24 Pargana. Mobile number 7699662127।
SP digital সকলের ভালো ও সুস্থতা কামনা করে।
আমি বিশ্বজিৎ, আপনারা দেখছেন টাইগার নিউজ বাংলা। সুন্দরবনের সোদা মাটির নোনা জলের সব খবর, সবার খবর, মানুষের পাশে, মানুষের সাথে, টাইগার নিউজ বাংলা।
মাতলো রে ভুবন, বাজলো।
আপনি কি গান বাজনা আবৃত্তি ও বিজ্ঞাপনের রেকর্ডিং করতে চান? চলে আসুন এসপি ডিজিটালে। এখানে গান বাজনা আবৃত্তি ও বিজ্ঞাপনের রেকর্ডিং করা হয়। যোগাযোগ ক্যানিং মুড়ি বাজার, দক্ষিণ 24 Pargana. Mobile number 7699662127।
SP digital সকলের ভালো ও সুস্থতা কামনা করে।
আমি বিশ্বজিৎ, আপনারা দেখছেন টাইগার নিউজ বাংলা। সুন্দরবনের সোদা মাটির নোনা জলের সব খবর, সবার খবর, মানুষের পাশে, মানুষের সাথে, টাইগার নিউজ বাংলা।